কখনও রোদ, আবার কখনও কালো মেঘে ঢেকে যাচ্ছে আকাশ। বেশ কয়েকদিন ধরেই চলছে রোদ বৃষ্টির লুকোচুরি। তবে কলকাতা সহ রাজ্যের আকাশের চেহারা বদলাতে চলেছে। ভারী বৃষ্টিতে ভাসবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী সমুদ্র পৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার উচ্চতায় একটি চক্রাবাত ঘূর্ণাবর্ত দেখা গিয়েছে। বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকায় রয়েছে সেই ঘূর্ণাবর্ত। এছাড়াও ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এলাকায় আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা উড়িষ্যার বালাসোর হয়ে উত্তর বঙ্গোপসাগরে ঢুকে গিয়েছে, যার প্রভাব পড়ছে বাংলায়। বুধবার পশ্চিমবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, আগামীকাল কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, জানবেন কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আইএমডি জানিয়েছে, মাসের শেষ দিন দক্ষিণবঙ্গের 4 জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে, মূলত 2 24 পরগনা এবং 2 মেদিনীপুরে। যদিও এই হলুদ সতর্কতার তালিকায় নেই কলকাতা, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা থাকছে মহানগরে। অপরদিকে আবহাওয়া দফতর সূত্রে জানা গেছে, আজ কলকাতার আকাশ থাকবে মেঘলা, তাপমাত্রার খুব একটা বদল হবে না। মূলত 27 থেকে 31 ডিগ্রির মধ্যেই চলাফেরা করবে তাপমাত্রা। তবে এদিন বুধবার বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। এছাড়া বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদা, বীরভূম, 2 বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে 2 মেদিনীপুর এবং 2 24 পরগনা জেলাতে। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, 2 24 পরগনা, 2 মেদিনীপুর জেলা, হাওড়া, হুগলি, কলকাতা, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে। শুক্রবার ভারী বৃষ্টিপাতের সতর্ক বার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং কালিম্পংয়ে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।